আসসালামু আলাইকুম। Jessore Electric এর পক্ষ থেকে আমি জাহাঙ্গীর আলম স্বাগত জানাচ্ছি। আমরা হিকো মোটর কয়েলটা বাঁধানো হয়েছে, যেহেতু প্রযুক্তির সাথে কয়েল করা, কানেকশনে কয়েলটা বাইর হয়েছে। আমরা A to Z দেখাবো। তবে আমরা যে কয়েল বেঁধে থাকি প্রত্যেকটা কিন্তু কানেকশনে কয়েলটা বাইর হয়। আর কানেকশন হয়ে কয়েলটা বাইর হলে 20 হর্সপাওয়ার মোটর 25-এর লোড নেবে এবং 15 হর্সপাওয়ারের কারেন্ট কম খাবে। তাহলে বুঝতে পারছেন, যদি কারেন্ট সাশ্রয় হয় তাহলে কিন্তু আপনারা হিসেব করে কয়েল বাঁধবেন এবং Jessore Electric ইউটিউব চ্যানেল চোখ রাখবেন। প্রতিদিন আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে থাকি এবং আমরা প্রতিদিন সকাল 10টা সন্ধ্যা 7:30টায় সরাসরি আমরা লাইভে এসে থাকি। তাহলে আমরা আজকে কিন্তু যে এই 20 হর্সপাওয়ার মোটর এর A to Z হিসেব দেওয়া হবে, পরিমাপ সম্পর্কে আমরা তথ্য দেবো। তবে আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং শেয়ার করে আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন 6টা যে লিড বাইর হয়েছে, এখানে কিন্তু 6টা লিড বাইর করা হয়েছে। 7RM তার, এটা কিন্তু BRB তার ব্যবহার করা হয়েছে 7RM। তবে এখানে এটা কিন্তু সিরিজ প্যারালাল কানেকশন, কানেকশন হয়ে কয়েলটা কিন্তু বাইর হয়েছে, প্যারালাল কানেকশন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে যে ওপাশের ইন এপাশে ইন সাথে একটা লিড বাইর হবে, প্রত্যেকটা কিন্তু ওপাশের ইন এপাশে ইনের সাথে একটা লিড বাইর হয়েছে। তাহলে বুঝতে পারছেন। আর এটা কিন্তু দুইটা 20 একটা 21 নম্বর তাদের কয়েলটা বাঁধানো হয়েছে। আমরা কোরে মাপ সম্পর্কে আমরা একটু তথ্য দিতে চাই। ভেতরে যে কোরে মাপ যেটা লং সেটা কিন্তু আমরা বলে দেবো, আপনারা কিন্তু খাতা কলম নিয়ে লিখে রাখতে পারেন। তো কোরে মাপ 7 ইঞ্চি 2 সুতা, যেটা লং এখানে কিন্তু এটা 7 ইঞ্চি 2 সুতা। আর যেটা এখান থেকে যে এভাবে আপনি আড়ে মাপবেন সেটা কিন্তু 6 ইঞ্চি 4 সুতা। এই 6 ইঞ্চি 4 সুতা এবং 7 ইঞ্চি 2 সুতা, দুইটা 20 একটা 21 নাম্বার তাদের কয়েলটা বাঁধানো হয়েছে। তাহলে বুঝতে পারছেন এটা কিন্তু সিরিজ প্যারালাল কানেকশন হয়ে কয়েলটা বাইর করেছি আমরা। কিন্তু 12টা সেট কয়েলের জায়গায় আমরা কিন্তু 6 সেট কয়েল করে নিয়েছি। যেহেতু মেশিনে কয়েল করা, আমরা মেশিনে কয়েল করে থাকি এবং আমাদের যে মেশিন সারা বাংলাদেশ যাচ্ছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশ যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু অনলাইন অথবা সরাসরি নিতে পারেন। আমাদের যে প্রযুক্তিগুলো প্রত্যেকটা প্রযুক্তি কিন্তু কানেকশনে কয়েলটা বাইর হয়। তবে আপনারা আমাদের এই Jessore Electric যে ফর্মাগুলো, আমাদের যে ভিডিওগুলো, আমরা যেগুলো কাজ করে থাকি সেগুলো কিন্তু আপনারা দেখবেন, অনেক ভালো কিছু বুঝতে পারবেন। তবে এটা 20 হর্সপাওয়ার হিকো মোটর, এটা ডিপটালের মোটর, এটা কিন্তু অনেকটা সুন্দর চলবে। আর ভোল্ট 440, RPM 1450, solar কিন্তু যেটা সোলার এখানে খাস দেখতে পাচ্ছেন এটা কিন্তু 36 খাস, তাহলে বুঝতে পারছেন। আর এটা কিন্তু 8 ঘাটে কয়েলটা ঢুকছে। 8 ঘাটে যে কয়েল প্রত্যেকটা ঘাটে যে পাকটা দেওয়া হয়েছে সেটা কিন্তু 24 পাক, তাহলে বুঝতে পারছেন। 20 HP 3 phase motor, Vertical motor, volt 440, RPM 1450, wire number 21, sorry 20 plus 20 plus 21। এখানে কিন্তু তিন তারে কয়েলটা বাঁধানো হয়েছে। 8 সোলার, 8 ঘাট, 8 ঘাট 24 টান, 6 সেট কয়েল, 12 সেটের জায়গায় আমরা 6 সেট কয়েল করে নেওয়া হয়েছে। আর যেটা কোর লং 7 ইঞ্চি 2 সুতা, হাইট 6 ইঞ্চি 4 সুতা, সিরিজ প্যারালাল কানেকশন। তাহলে বুঝতে পারছেন এই মোটরটা যে হিসেব দেওয়া হয়েছে সেই হিসাবে আপনারা কিন্তু কয়েল বাঁধতে পারবেন। তবে Jessore Electric ইউটিউব চ্যানেল চোখ রাখবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখবেন। ভালো লাগলে কমেন্ট বক্সে লিখবেন, ভালো না লাগলে কমেন্ট বক্সে লিখবেন। যেহেতু ভিডিওগুলো আপনাদের জন্য আমরা তৈরি করে থাকি, A 2 Z বলে থাকি। আজকের মতো এখানে বিদায় নেব। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, সুরক্ষিত থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। খোদা হাফেজ।